বিভিন্ন অনুষ্ঠানের উদ্বোধনী, বিভিন্ন অনুষ্ঠানের জন্য যারা কাউন্টডাউন ঘড়ি খুঁজছেন তারা এই ঘড়িটা দেখতে পারেন। আমরা বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের কাউন্টডাউন ঘড়ি তৈরি করে থাকি। এটা একটা স্কুলের কাউন্টডাউন, দিন, ঘন্টা, মিনিট, সেকেন্ড। এখানে আপনার দিন সেট করা হয়, তারপর ঘন্টা, তারপর মিনিট, তারপর সেকেন্ড। আমরা যে কোনো স্কুল, কলেজ এবং সরকারি প্রজেক্টের জন্য কাউন্টডাউন ঘড়ি তৈরি করে থাকি। এটা একটা তিন ফিট বাই এক ফিট কাউন্টডাউন ঘড়ি। এটা একটা স্কুলের অনুষ্ঠান উদ্বোধনের জন্য অর্ডার দেওয়া হয়েছে। আপনাদের যারা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই কাউন্টডাউন ঘড়িগুলো এই যে রিমোটের মাধ্যমে টাইম সেট করে দেওয়া যায়, অর্থাৎ অন্য সব কোম্পানির কাউন্টডাউন ঘড়িগুলো আপনার একবার যেই টাইম দেওয়া হবে তারপর আপনি আর অন্য শোধন করতে পারবেন না। মন মরে আবার পুনরায় ব্যবহার করতে রিমোটের মাধ্যমে আপনি টাইম মিলাতে পারবেন। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন আমি মিনিট পরিবর্তন করতেছি, তারপর ঘন্টা পরিবর্তন করব। এখন মিনিট বাড়তেছে। এই ঘড়িগুলো তিন বছর আমরা গ্যারান্টি দেই। এই যে এখন ঘন্টা লাফাইতেছে, এখন আপনি আমরা এখানে ঘন্টা সেট করব। এই ঘড়িগুলো তিন বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি। তিন বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে free ঠিক করে দিব আমরা। কিন্তু এগুলো পাঁচ বছরও নষ্ট হবে না, কারণ বাংলাদেশি ঘড়ি, যে কোনো ঘড়ি খুব মজবুত হয়, চাইনিজদের মতো না। চায়না ঘড়িতে একবার প্রবলেম হলে আর কোনো দিন ঠিক করা যায় না। এখানে আমরা দিন সেট করে দিব। দিন সেট করে দেওয়ার পর আমরা উপরের বাটনটা ক্লিক করব। ওটা আমি নিয়ম দেখাই দেবো যখন আপনারা আমাকে অর্ডার করবেন। এই যে এখন এখন আমি স্টার্ট করব। এই যে স্টার্ট হয়ে গেল, কাউন্টডাউন হওয়া শুরু হয়েছে। তারপর যখন এই দশ দিন বারো ঘন্টা নয় মিনিট শেষ হয়ে যাবে তখন সব জিরো জিরো হয়ে যাবে। এটা একটা থ্রি ডি কাউন্টডাউন ঘড়ি। এটার সাইজ হচ্ছে ছত্রিশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, ওয়াটারপ্রুফ, হিটপ্রুফ এবং তিন বছর গ্যারান্টি পাবেন সাথে। যারা বিভিন্ন প্রজেক্টের জন্য, সরকারি প্রজেক্টের জন্য কিংবা স্কুল কলেজের বিভিন্ন প্রোগ্রামের জন্য কাউন্টডাউন ঘড়ি বানানোর চিন্তা ভাবনা করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান বাইতুল মোকাররম ইসলামী বই মার্কেট। আমাদের দোকানের নাম master time digital. Phone number হচ্ছে zero one seven one six nine three seven three nine four. আর দর্শক, এখানে একটু কালার আপ ডাউন করতেছে, সেটা হলো আর লাইটিংয়ের ছবি তোলা আসলে একটু কষ্টের, কারণ লাইটিংয়ের ছবি তুলতে গেলে নানান ধরনের ক্যামেরায় সমস্যা হয়। আমার মোবাইলের ক্যামেরায় ঝামেলা করতেছিল বলে আমি কখনো ব্রাইটনেস কমায় নিতেছিলাম, কখনো বাড়ায় নিতেছিলাম। এই যে কাউন্টডাউন চলছে। যাদের ইনশাল্লাহ প্রয়োজন হবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মজবুত করে গ্যারান্টি সহকারে বিভিন্ন সাইজের কাউন্টডাউন ঘড়ি, আপনার আউটডোরের হিটপ্রুফ ওয়াটারপ্রুফ ঘড়ি তৈরি করে থাকি।